নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রাঙ্গাদা বাসায় হাঁস নিয়ে আসলো, কারণ আমরা কি কাউরে বলছে না হাঁস নিয়ে জানা, হঠাৎ করে হাঁস নিয়ে পড়ছে বাসায়। এই যে দেন দুইটা হাঁস, এই যে হাঁসটি কাউরে বলছে না, হঠাৎ করে বাজার থেকে হাঁস নিয়ে আয় পড়ছে।
আর তো ময়লা ধরা যাবে না।
হাঁসটি ভালো হয়েছে না, বিকালের বাজার না আজকে আরো এটা লেগে আরো হাঁসটি হয়েছে।
হ্যাঁ।
আর গাঙ্গিনাবাদ থেকে আর আরো দাম নিতে বেশি। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আজ এখন কাটা বাসা করা হইব।
ভিতরে যাওয়া খালি আর কইতে না।
তো ভালো টিকে গরম জল দেওয়া করে নিছি, এখন লামাই নিতেছি। বেশি গরম জল দিলে তো আবার চামড়া উঠে যাবো গা। আঁশটি ভালোই আছে, এত পাক নাই গা। দুইটা সাতশো টাকা দানছে, কেমন হয়েছে অবশ্যই বলবেন, কারণ এত সস্তা পাওয়া যায় না। তো আজ আজকে একটু সস্তা পাইলো, আজকে তো বাজারের দিন, বৃহস্পতিবার বাজারের দিন, এটা লেগে পাওয়া গেছে।
এটা ঘাস লাগছে শেষ।
এদিকে দেখা, আমি তো এদিকে আঁশ চুলাই নিচ্ছি, আর ঘরে এদিকে বদ্যি পেঁয়াজ রসুন ওইসব চুলাইতেছে। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা এখন দেখেন ভালো টিকে চুলাই নিতেছি, এই যে ভালো প্রায় শেষ পর্যায়ে। এখন ভালো টিকে একটু করে ফুটলাইয়া পরে পুইরা নিবো। তো বন্ধুরা দুইটা তো আঁশ, তাই আমরা দুইজনে চুলে নিতেছি, আর একজনটা লাগাইছি এদিকে, ওই আমরা দিদি হয়, তো এদিকে ওরা লাগাইতেছি, ওই চুলতেছে, আমরা দুইজনে চুলটা নিতেছি।
না, তোমার তো দেওয়া যায় না।
আল্লাহ, এত এত হাংসাল চিনস তো।
তো বন্ধুরা এখন দুইটা ভালো টিকে চুলে নিছি, এখন হলুদ মাখাই নিবো। এই যে দেখেন টিকে হলুদটা মাখাই নিতেছি, এই যে দোয়াটার মধ্যে ভালো টিকে হলুদ মাখাই নিতেছি। হম না। তো বন্ধুরা এখন আঁশটি পুইরা নিতেছি, জাল ধরে আলছি। তো দেখেন আঁশটা পুইরা নিছি, তেল উঠছে পুরানোর মধ্যে, আঁশটা তেল আছে, বাতি আঁশ। আর এটা এদিকে পুইরা নিতেছি, গরম লাগতেছে, এটা লেগে ধরতে পারতেছি না ভালো টিকে, তারপর লাগতেছে অনেক। বাইরে তো দেখছিলেন চুলার মধ্যে পুড়ছিলাম, তখন ঘরে নিয়ে আয় পড়ছি। এখন কাটা মুড়া করে আলছি, এই যে কাটে আলছি, ভালো টিকে বাচ্চা নিছি, এখন কাটা কাটে নিতেছি। কি আনছে কি আনছে? আচ্ছা পরে দেখবো আমরা, তুমি তো
দেখি মনে কি আনছে, দেখি।
কি
ওই যে কি এটা?
দুইটা আস তো কাটতে দেরি হইতেছে, আর রাত করে তো আনছে, অন্ধকারের মধ্যে দেখাও যায় না, তার জন্য ঘরে এসে পড়ছি। ঘরে ভালো টিকে বাচ্চা নিতেছি।
লম্বা করে একবার বেশি করে।
তো বন্ধুরা আমার মাংস কাটা শেষ, এখন ধুয়ে নিমু। এই যে মাংসটা কাটতে নিছি, অনেকটাই মাংস হয়েছে। তো বন্ধুরা এদিকে মাংসটি ধুয়ে নিতেছি। তো বন্ধুরা এখন মাখাই নিতেছে। তো এদিকে পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিতেছে। আর এদিকে আলুটি আর পেঁয়াজটি রেখে দিছে। এদিকে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো রেখে দিছে আর লবণ দিয়ে নিতেছে। সবটি দিয়ে নিতেছে মাখানোর মধ্যে। একটু তেল দিয়ে নিতেছে। হয়েছে হাঁসের মাংস এমনি তেল তেল উঠছে, হাঁসের পুরোনো সময় তেল উঠছে, হাঁসটি ভালো আছে। আলুটি দিয়ে নিতেছে আর দিয়ে নিতেছে পেঁয়াজ আর রসুনটি, তেজপাতা দিয়ে নিচ্ছে। এটি ভালোভাবে মাখায় নিতেছে, কারণ হাঁসের মাংস তো ভালো টিকে মশলাটা ঢুকতে হইব। এদিকে ভালো টিকে মাখায় নিতেছে। আর রাত তো অনেক হয়েছে, এদিকে আমার মেয়ে কান্দাকুটি করতেছে। প্রায় সাড়ে নয়টার মতনই বাজে। কাটা বাচ্চা করতে করতে সাড়ে নয়টায় বেজে গেছে। মেয়ে কান্দাকাটি করতেছে, ঘুমাইব। তো বন্ধুরা আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। এখন রান্না করে চলে যাবো। বসে দেওয়া হয়েছে, তেজপাতা আর গরম মশলা দিয়ে নিচ্ছে। তো এদিকে জিরা দিয়ে দিচ্ছে সম্বাসে, আর দিয়ে দিচ্ছে পেঁয়াজ কলা। তো মাংসটা এখন দিয়ে নিতেছে।
গরম দিলে ভালো না?
এখন মাংসটা ডাইকা নিয়ে ডাইকা দিব কষানোর জন্য। হাঁসের মাংস তো এটা ভালো টিকে সিদ্ধ হইতে হইব, তার জন্য একটু ডাইকা দিব, ভালো টিকে কষাই নিব। বন্ধুরা দেখেন এই যে খুব সুন্দর কালার হইতেছে হইছে, মাংসটা ভালো টিকে কষাই নিতেছে। আজকে তো রাঁধুনি চেঞ্জ, কারণ আজকে আমরা রাঙ্গাদার আনতেছে হাঁসের কষানো মাংস, কালা বোনা হাঁসের। আজকে হাঁসের কালা বোনা রান্না করতেছে, খুব সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা মাংসটা তো অনেকক্ষণ কষাই নিছে, এখন জল দিয়ে নিব, কারণ হাঁসের মাংস ভালোটিও কষাইতে হয়। কষাই টষাই জলটা দিয়ে নিতেছে। তো জলটা দিয়ে নিছে, এখন ডাইকে নিছে। আস্তে আস্তে মাংসটা কষাই নিতেছে, জলটা শুকাই নিতেছে। তো এদিকে অনেক গরম মশলাটা দিয়ে নিতেছে।
হুম না গলে বলা।
তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে তরকারিটা। তো বন্ধুরা রান্না বান্না তো শেষে, এখন ভাত বাইরে নিছি, সবাই খাইয়ে নিবো। এদিকে সবার লেগে ভাত বাড়া হয়ে গেছে। তো এদিকে তারা দুজন খাইতে বয়ে পড়ছে। আজকে তো রাঙ্গাদা রাঁধছে। তো আপনাদের রাঁধছুন কেমন হইতা হইছে তরকারিটা?
তাই
আজকে তো আপনার রাঁধছুন পাই নইবই।
রান্না ভালো হয় না।
হ্যাঁ, তো আজকে রাঙ্গা দায় রান্না করছে হাঁসটা, কারণ আঁশ তো সবসময় আনা হয় না, হঠাৎই আঁশ আনা হয়, আর শীতের দিনে আঁশ আনা হয়। আর আজকে এখন তো গরমের দিন, তাই খাইতে মন চাইছে লইয়া পড়ছে হঠাৎ করে বাসায় আস, কাউরে বলছে না, হঠাৎ করে আঁশ নিয়ে আয়া পড়ছে। তো আজকে রাঙ্গা দায় রান্না করছে, আমরা কাইটে বাচ্চা দিছি। এদিকে শসা কাইটে রেখে দিছি, কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে।